কসাই, এ টাকা নাও, আমারটা নাও। কসাই সাহেব, ঈদের দিন আমার ছাগল বানাইতে হবে। কি বলতেছো? হ্যাঁ, আমার ছাগল বানাইতে হবে। আমি শেখ সাহেব, দেখতেছো? আমি আরবি শেখ, আমি চলে যেতেছি। দাঁড়াও ভাই, কথা শোনো। আমি এদের টাকা নিছি আগে এবং জবান দিছি, এবং ঈদের দিন তাদের 10টা ছাগল আমি বানাই দিব। এই কথা আমি শুনতে পারি না। তুমি আমার ঈদের দিন আমারটাই বানাবা, এটাই হচ্ছে কথা। আমি এদেরকে জবান দিছি তো ভাই, এখন আমি এদেরটাই বানাবো। ওরা একটা ছাগল কত টাকা করে দেয় তোমাকে? একটা ছাগল ওরা 10,000 টাকা করে দেয়। এই তোমার 10,000 টাকা, দেখতেছো না? আমি তোমাকে একটা ছাগলের জন্য 50,000 টাকা করে দিব। এই কসাই, তুমি কিন্তু কথা ঘুরাইও না। এই এরা গরিব মানুষ, এদের ইয়ে করলে হবে না। তুমি আমার কাজ করো, আমি তোমাকে 50,000 টাকা করে দিব। আর এসির নিচে বসে বসে তুমি কাজ করবে। আর এই গরিবের সাথে কাজ করে তোমার কোনো লাভ হবে বলো? খুব সুন্দর হবে। আর একটা ছাগলের জন্য তোমার 50,000 টাকা করে পাবে, আর এরা মাত্র দিবে মাত্র 10,000। তাহলে বুঝতে পারো তুমি, আমি বড়লোক মানুষ। এই একটা ছাগলে 50,000 টাকা, তাহলে তো আমি অনেক টাকা মালিক হয়ে যাব। হ্যাঁ, আমি এদের কাজ করা যাবে না, আগে ওদের ঠিকানা নেই। এই তোমার টাকা তুমি নাও, আমি যাইতেছি। এই তো টাকা দেখা লোভে পড়ে গেছে, ওর সাথে কথা ইয়ে করতেই হবে, নয়তো আমরা ছাগল কীভাবে বানাবো ঈদের দিন। তাহলে চলো ওরা ধরি। শেখ সাহেব দাঁড়ান, ঈদের দিন আমি আপনার ছাগল বানাবো, ঠিক আছে? হ্যাঁ, আগে এই তো তুমি ভালো ছেলে, তুমি ভালো কসাই। এই ওরা আগে ঠিকানাটা দাও, ওই আগে লেখা রাখো। কসাই, তুমি কিন্তু অন্যায় করতেছো, প্রত্যেক ঈদে তুমি আমার ছাগল বানাও, এবার ঈদে তুমি আমার সাথে অন্যায় করতেছো। এই ওরা ওরা ঝগড়া করুক, এ তোমরা ঝগড়া করো। এ আমি তোমার অ্যাডভান্স দিচ্ছি আগে, তোমার অ্যাডভান্স তুমি নাও। আমি আগে তোমার অ্যাডভান্স দিচ্ছি, আমি তো তোমার কাজ কমপ্লিট করি নাই। এই এরম করো না, তুমি আমার সাথে একদিনে কাজ হয় না, তোমাকে আমি সবসময় কাজ দিয়ে থাকি। আর প্রত্যেক বছর তুমি আমার ছাগল কাটো সবার আগে, এভাবে জবান ফিরিয়ে নিও না। এই তো কী হয়েছে, আমি এখানে টাকা বেশি পাইতেছি, আমি এর কাজই করব। শেখ সাহেব টাকা দিচ্ছে এসির নিচে বসে বসে, আর তোমার ঘরে কাজ করবো ভাঙ্গা করে। এই তোমরা দুজন একসাথে কী করতেছো? তোমরা দুজনে আগে কথা বলো একসাথে, আর আমি এর সাথে কথা বলে নিই। এই তোমার ঠিকানাটা দাও, এই ঠিকানাটা নাও। শেখ সাহেব আগে যদি অ্যাডভান্সটা দিতেন। এই তোমার সাথে এত বড় টাকা কন্ট্রাক্ট করলাম, আর তুমি অল্প টাকার জন্য বসে রইছো। তুমি ঈদের দিন আগে প্রথম আমার সকালে যাবা, ওইখানে কাজ করবা, কাজ করার পর যাওয়ার সময় তোমাকে আমি একটা উঠে দিয়ে দিব। এই তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি যাই। শেখ সাহেব, আপনি কিন্তু এটা অন্যায় করছেন, আপনি এভাবে আমাদের কষাই নিতে পারেন না। আরে আমি তো শেখ সাহেব না, আমি তো একজন কসাই। আহা, কী বলেন, এখন তো বর্তমান ধান্দার অবস্থা খুব খারাপ, তাই নিজে একটু ঝুলঝাল করে নিছি, নয়তো তো কোনো ব্যবসা পাইতেছি না, পার্টি পাইতেছি না। আর তোমরা অ্যাডভান্স দাও। এই তোমার অ্যাডভান্স দিয়ে তুমি যদি বাইকে চলে যাও, আই তোমার আগের কসাই তো 2 নম্বর ছিল, ও চলে গেছে, এখন আমি আসি, তুমি আমাকে টাকা দিয়ে দাও, আমি ঈদের দিন তোমার 10টা ছাগল বানাই দিব। এই তো ওর কথা ঠিক আছে, দাও ভাই।
টাকাটা রাখো, আর ঈদের দিন ইনশাল্লাহ তোমার ছাগল বানিয়ে দিব। এই নাও তোমার গাড়ি ভাড়ার টাকাটা নাও, আর এই কাপড় চোপড়ের টাকা নাও, বাকি টাকা।